এই যে আমাদের দেখতে পাচ্ছ বন্ধু, এখন আমি পেঁয়াজের চপ দিয়েছি, না খেয়ে চলে যাচ্ছে।
বাবা নিজে বলে খাওয়া না।
তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আর একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। তো বেসিক্যালি ব্যাপারটা কী হয়েছে, কালকে রাত্রে ফ্যানটা চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায়। ঘুমিয়েছিলাম, সকালে উঠে দেখলাম যে ফ্যানটা আর চলছে না। হয়তো হলো কয়েলটা পুড়ে গেছে, তার জন্য আর ফ্যানটা চলছে না। তো যেই দোকান থেকে কিনেছিলাম, তো ওই দোকান থেকে দু বছরের ওয়ারেন্টি দিয়েছিল। তা দাদা বলেছিল যে যদি কোনো অসুবিধা হয় দু বছরের মধ্যে তাহলে আমার কাছে নিয়ে আসবে, তাহলে ঠিক করে দেবো। তো এখন ভাবছি যে যাব ফ্যানটা ঠিক করতে। আর আজকে মনটা অনেক খুশি খুশি লাগছে, কারণ কালকে ইন্ডিয়া ম্যাচ জিতে গেছে, ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি। তো মনটা আজকে খুশি খুশি লাগছে। তো দেখতে থাকো তোমরা ব্লগটা, স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে তাই যাব ফ্যানটা ঠিক করতে। তো দেখতে থাকো। যেহেতু তার জন্য ফ্যানটা এখন ঠিক করতে নিয়ে যেতে হবে। তো ফ্যানে এখন তার কেটে দিয়েছি, এখন ফ্যানটা নিয়ে যাব। ওপরে উঠতে হবে, ওপরে নাহলে হবে না। ওই
দে দে
খুলি। তো গাইস এখন ফ্যানটা নিয়ে যাব। এখন বন্ধু সাপোর্ট করছে। ফ্যানটা মুছতে হবে, অনেক ধুলো পড়েছে।
কালি কালি হয়ে গেছে তো।
বাইরে নিস, বাইরে।
কাকি দশটা দেবো।
ফ্যানটা অনেক ধুলো পড়েছে গাইস, তার জন্য মুছতে হবে। মুছে না নিয়ে গেলে আবার দোকান নিয়ে যেতে হবে। তো তো ফ্যানটা খুলে দোকানে নিয়ে যাই, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো গাইজ এখন গুছিয়ে রেডি হয়ে গেছি। তো এখন যাব এই যে ওয়ারেন্টি কার্ড। তো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, যে আগের দিন বলেছিলাম না যে দাদার ঘরের সাইড থেকে এক সাইডটা ভেঙে পড়ে গেছে। তো এই দেখো আজকে মিস্ত্রি এসছে, তো ওখানে ঠিক করছে। ঘরটা এক সাইডটা পুরো ভেঙে গেছে। তো তো গাইস এই যে দেখতে পাচ্ছ ওয়ারেন্টি কার্ড। তো ফ্যানের দোকানে যাব। আর একটা তোমাদের একটা সুখবর দিচ্ছি যে আমার বন্ধু ছ মাস বাদে বাইরে বাইরের থেকে কাজের থেকে বাড়ি এসছে। তো এই যে দেখতে পাচ্ছ গাইস, আমার বন্ধু এসছে। তো ওর সাথে একটা একদিক থেকে মানে ভালোও লাগছে, আর একদিক থেকে খারাপও লাগছে। তো এদিকে আই. তো একদিক থেকে খারাপও লাগছে কারণ তো গাইস ব্যাপারটা কী হয়েছিল, বন্ধু মানে বাইরে যখন এটিএম থেকে টাকা তুলে বেরোচ্ছিলো তখন কিছু মানে কিডন্যাপ বলতে পারো, যে লোকে কিডন্যাপাররা ওর মানে ছুরি দেখে বন্দুক দেখিয়ে তো ওর কাছ থেকে মানে মিনিমাম ছিল ওর কাছে চৌত্রিশ হাজার টাকা আর ওয়ানপ্লাস মোবাইল ছিল, তো সেই মোবাইলটাও নিয়ে নেয়। তারপরে প্লাস ওর হলো টাকাগুলোও নিয়ে নেয়। তো ওখান থেকে ও বাড়ি আসছিলো না, তারপরে ওর ফ্যামিলি থেকে বললো যে বাড়ি চলে আয়, তারপরে দেখছি। ও অনেক ভেঙে পড়েছিলো, তার জন্য ওর শরীরটাও অনেক খারাপ হয়ে যায়, তো টেনশানে খারাপ হয়ে যায়। তো বন্ধু এদিকে আয়।
তো এই যে দেখতে পাচ্ছ এখন মানে বন্ধু এসছে। তো <laughs> তো একদিক থেকে ভালো লাগছে যে বন্ধুটা এসছে বাড়ি ছ মাস বাদে।
Hi guys,
তো আর একদিক থেকে খারাপ লাগছে কারণ যে টাকাগুলো চুরি হয়ে গেল, মানে অনেক দিনের, মানে ছ মাস, বুঝতে পারছো গাইজ যে ছ মাস খাটনি করে অতগুলো টাকা জমিয়েছে, নিজের মানে একটা স্বপ্ন পূরণ করার ইচ্ছা ছিল, সেই স্বপ্নটাও পূরণ করতে পারেনি। আর আমাদের কাছে গরিবদের কাছে একটা কী জিনিস বলো বলতো, যে ওই টাকাগুলো না অনেক মূল্যহীন। যে ছ মাস ইনকাম করেছে, ছ মাসের মধ্যে ওই টাকাগুলো এক নিমেষের মধ্যে ওই কিডন্যাপগুলো ওগুলো নিয়ে নিল। আর তার সাথে যে কষ্ট করে মোবাইলটা কিনেছিল সেই ওয়ানপ্লাস মোবাইলটাও নিয়ে নেয়। তো একদিক থেকে খারাপও লাগছে। তো কী করা যাবে, এখন নসিবে যা লেখা থাকবে তাই তো হবে।
guys
তো চলো, বন্ধু বাড়ি এসছে, একদিক থেকে ভালোও লাগছে। তো চলো ফ্যানের দোকানে যাই, ফ্যানের দোকানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
কি বলছি, তিন হাজার টাকা ফেলছি।
হ্যাঁ, তো গাইজ এখন অটো উঠে গেছি, তো যাই দোকানে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে বন্ধু রয়েছে এখানে, তো যাই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
চলো যাওয়া যাক।
হ্যাঁ, তো গাইজ ফ্যান দিয়ে দিয়েছি, তো বললো যে সপ্তাহখানেক সময় লাগবে। তো নাম্বার দিয়ে দিয়েছি, দাদা বললো নাম্বারটা নিয়ে যাও, যখন ঠিক হয়ে যাবে তখন আমাকে কল করে দেবে। তো এখন বন্ধু যাবে এটিএমে, তো এটিএমে কিছু কাজ রয়েছে, চলো এটিএমে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস চলে এসেছি এখন ফ্যানের দোকান থেকে। তো অতিরিক্ত গরম পড়ছিল, তাই বন্ধু আর আমি এখন বন্ধু আর আমি এখন কোক নিয়ে নিয়েছি, মানে ক্যাম্পা।
তোর Campa.
তো ঠান্ডা খেতে খেতে বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। অতিরিক্ত গরম তো, তার জন্য ঠান্ডা নিয়ে নিয়েছি।
Bye bye.
Chill baby chill, cheers.
Chill.
তো গাইস এই যে মাঠের মধ্যে চলে এসেছি, দেখছো এই যে বাচ্চারা খেলা করছে, তো দেখতে এসছি।
Hi guys, is my brother, welcome to my channel. আমরা ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি আর কি, তো তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করো, আমাদেরকে না বাট আমার বন্ধুকে একটু সাপোর্ট করো তোমরা, ঠিক আছে, যাতে ও কিছু করতে পারে।
হ্যাঁ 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 ঠিক আছে।
মানুষ মানুষের জন্য, এটা তো তোমরা জানো, তো একটু সাপোর্ট করো প্লিজ।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই মিলে আমরাও আছি তোমাদের পাশে আর থাকবো।
লাইক।
লাইক
তো গাইস ওখান থেকে মানে দোকান থেকে বাড়ি চলে এসেছিলাম। তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো একটু বিকালের দিকে ভাবছিলাম যে মাঠের দিকে যাব, তো মাঠের দিকে গেলাম, গিয়ে খেলা টেলা দেখে এখন এসছি। তো ফ্যানটা ঠিক করতে দিয়েছিলাম, তো ওখানে বললো যে এক সপ্তাহ সময় লাগবে, তার জন্য ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম ফোন নাম্বার দিয়ে। তারপরে এখন ভাবছি যে একটু ঘুরতে যাবো কোথাও বন্ধু আর আমি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। এখন বন্ধু আর আমি লোকে চলে এসেছি ঘুরতে। তো ওখানে এসেছি তালতলা তো আসতে পারিনি, এই যে লম্বুতলা আর এই যে দেখতে পাচ্ছ আমতলা, এখানে আমরা ঘুরতে এসেছি। তো আমরা তো ওই তালতলায় যেতে পারবো না, তার জন্য বন্ধু আর আমি এসেছি এই আমাদের এখানে ভাইরাল জায়গা লম্বুতলা আর আমতলা। তো ওখান থেকে ঘুরবো, তারপরে বাড়ি যাব, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস সন্ধ্যা হয়ে গেছিলো, তো তারপরে এলো এখানে চপের দোকানে চলে এসেছিলাম। তো এখানে অনেক চপই ছিল, তার মধ্যে থেকে ওই যে দেখতে পাচ্ছ পেঁয়াজির চপ, পেঁয়াজির পকোড়া টাইপের করেছিল, ওইটা নিয়েছিলাম। তো নিয়ে যাই, তারপরে কথা বলছি। আয় বন্ধু আয়। এই যে আমাদের দেখতে পাচ্ছ বন্ধু এখন ওই পেঁয়াজির চপ দিয়েছি, না খেয়ে চলে যাচ্ছে।
নিচে দিতে বলে খাওয়া না, পেঁয়াজ দিয়ে মনে ছেলে।
বন্ধু রেগে গেছে, বলছে যে নিচে দিয়েছে বলে খাচ্ছে না।
ধর খা
হুম, ওই যে বন্ধুটা চলে গেছে, ওই যে লাইট জ্বলছে চোখে।
খা খা খা।
তো এই ব্যাপারটা কি হয়েছিল যে সন্ধ্যাবেলা একটু চপ নিয়েছিলাম, তো বন্ধু আর আমি বসে বসে চপ খাচ্ছিলাম। তো ওখানে দেখতে পাচ্ছ এই যে বন্ধু ওখানে ভয় পাচ্ছে, আর আমি আর বন্ধু এখানে চপ খাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। এই বন্ধু খাবে না বলছে। এই যে পেঁয়াজের চপটা দেখাও বন্ধু, এই যে বন্ধু পেঁয়াজের চপ নিয়েছিলাম, তো এই পকোড়া, পেঁয়াজির পকোড়া।
কোকড়া চপ না।
তো ভিডিওটা তোমাদের যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে তাহলে চ্যানেলটাকে ফলো করে দিও।
হুম।
দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye and love you.